আমার মনে আছে, আমি গত শুক্রবারে আসছি আমেরিকা থেকে।
আমার মনে আছে, শুক্রবারে আসছি আমেরিকাতে,
আমাদের ইজতেমা ছিল, এক মাসের সফর ছিল আমার।
সফর ছিল আমার,
তো 2019-এ যখন আমি সময় লাগাইতেছিলাম, আমেরিকা আমার সফর ছিল।
সময় লাগাইতেছিলাম, সফর ছিল।
তো আমি যখন ন্যাশভেল একটা জায়গা আছে আমেরিকাতে, ডালাস যাইতে পড়ে, বাই রোড আমার সফর ছিল।
আমি একটা জায়গা আছে আমেরিকাতে, ডালাস যাইতে আমার সফর ছিল।
তো যখন পড়ছি আমি ওইখানে, আমার সময় সফরে যুক্ত হয়েছে আইসা আমেরিকার ইংল্যান্ডের বিরাট বড় এক সিঙ্গার, সিঙ্গার বোঝেন তো, গায়ক,
ওইখানে হয়েছে আইসা আমেরিকার এক সিঙ্গার বোঝেন তো, গায়ক,
যার নাম বর্তমানে ইউসুফ, আগে কি নাম ছিল এটা আমি জানি না, বা শুনছি কিন্তু এটা আমি মুখস্থ করতে পারি না, কেন ইংরেজি নাম তো দাঁত দুধ বাইঘা যাওয়ার আশঙ্কা থাকে।
আগে কি নাম ছিল এটা আমি জানি না, করতে পারি না, ইংরেজি নাম তো আশঙ্কা থাকে।
বর্তমান নামটা তার ইউসুফ।
ইউসুফ আমাকে মুফতি সাহেব সিঙ্গার ছিলাম আমি,
তো সে আমাকে বলতেছিল রাত্রে বসা যে মুফতি সাহেব, বড় সিঙ্গার ছিলাম আমি, বড় ইজ্জত ছিল, বড় সম্মান ছিল, বড় সেলিব্রিটি ছিলাম, মানুষ ছোঁয়ার জন্য পাগল থাকতো।
ইজ্জত ছিল, বড় সম্মান ছিল, সেলিব্রিটি ছিলাম, পাগল থাকতো,
এক এক প্রোগ্রামে হাজার না লক্ষ পাউন্ড পাইতাম, কিন্তু কসম খোদার মুফতি সাহেব, ভিতরটা শূন্য ছিল, শূন্য।
প্রোগ্রামে হাজার পাউন্ড পাইতাম, ছিল।
মানুষ ভাবতো আমাদের মতো কেউ নাই, অটোগ্রাফি নেওয়ার জন্য মানুষ পাগল হয়ে যেত, সেলিব্রিটি ছিলাম, কিন্তু ভিতরগত জীবনটা কেউ জানতো না, ভিতরে শূন্য ছিল, বিলকুল শূন্য।
পাগল হয়ে সেলিব্রিটি ছিলাম, ছিল শূন্য।
বলে যেদিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেমা পড়লাম, ওই দিন মনে হইল শূন্যটা কে জানি ঠাইসা ঠাইসা ভরা দিল।
বললাম মনে হলো শূন্যটা কে জানি ঘোরা দিল, ওর দিলের ভিতরে পূজা কোথাও একটা
আর দিলের ভিতরে খুঁজা কোথাও একটা বালুর কণা পরিমাণ শূন্যতা পাইলাম না, পুরাটা ভরা গেল।
পাইলাম না, ঘোরা গেল।
আজকে ইউসুফের দিলটা পুরা ভরা, কোথাও শূন্যতা নাই।
আজকে ভরা।
সত্য এটাই, যার দৃষ্টান্তই মাঝে মাঝে আমাদেরকে দেখায় মিডিয়াওয়ালারা, সবগুলা তো দেখায় না, মাঝে মাঝে দুই চারটা আমাদেরকে মিডিয়াওয়ালারা দেখায় যে অমুক গলায় রশি নিয়ে চলে গেল, অমুক নিজের মাথায় পিস্তল রেখে চলে গেল, অমুক বিল্ডিং এর থেকে লাফ দিয়ে চলে গেল, অমুক বিষের বোতল ঢকঢক করে গিলা চলে গেল।
দেখায় না, দেখায় অমুক গলায় রশি নিয়ে চলে গেল, অমুক রেখে চলে গেল, অমুক নিয়ে চলে গেল, অমুক গিলা চলে গেল।
এরকম সর্বশ্রেণীর মানুষই আছে, নারীও আছে, পুরুষও আছে, যুবকও আছে, বৃদ্ধও আছে।
এরকম সর্বশ্রেণীর মানুষই আছে, নারীও আছে, পুরুষও আছে, যুবকও আছে, বৃদ্ধ আছে।
সত্য এটাই, শূন্যতাকে সে সহ্য করতে পারে নাই, যার কত শূন্যতাকে সহ্য করব, নিজের জীবনটাকে বিসর্জন দিয়া দিছেন।
তো এটাই শূন্যতাকে সে সহ্য করতে পারে নাই, যার কত শূন্যতাকে সহ্য করব, জীবনটাকে বিসর্জন দিয়া দিতেন।
সত্য এটাই, আমি ওই দিকেই নিয়ে যাইতেছি।
তো এটাই নিয়ে যাইতেছি, কি পাইলাম এটা বিষয় না।
দুনিয়া কি পাইলাম এটা বিষয় না, কিন্তু মানুষ হিসেবে আমাদের ভাবা উচিত, মানুষ হিসেবে আমাদের আলোচনা করা উচিত, মানুষ হিসাবে আমাদের শিখা উচিত, মানুষ হিসাবে আমাদের জানা উচিত যে কোন জিনিস না পাইলে
মানুষ হিসেবে আমাদের ভাবা উচিত, আলোচনা করা উচিত, হিসাবে আমাদের শিখা উচিত, মানুষ হিসাবে আমাদের জানা উচিত না পাইলে
হয় না দুনিয়া কাটবে না আখেরাত কাটবে। যেদিকে আমরা সর্বক্ষণ, যেই দিকের আমরা 24 ঘন্টার যাত্রী, আমাদের ট্রেন বা আমাদের গাড়ি 24 ঘন্টা চলমান, আমাদের এই জীবনের গাড়ি 24 ঘন্টা চলমান। আমি যতই নাক ডাইকা ঘুমাই না কেন, আমি যতই ঘুমের ট্যাবলেট নিয়ে ঘুমাই না কেন, আমাদের আখেরাতের যাত্রা কিন্তু চলমান, এটা এক সেকেন্ডের জন্য কোথাও থামে না। কি থামে নাকি? হ্যাঁ, যুক্তি দিয়া বুঝান আমাকে যেটা থামে। আপনি যতই দামি ট্যাবলেট নিয়ে ঘুমান আর যতই নাক ডাইকা ঘুমান, যতই ক্লান্ত হয় ঘুমায় যান, আপনার আমার যাত্রা থামে। জিঞ্জিরার মানুষ সত্য এটাই, হাটবাজারের মানুষকে বলতেছি, যতদূর পর্যন্ত আমার আওয়াজ চায় একটু ভাবি যে কোনটা না পাইলে আমার দুনিয়াও চলবে না, আখেরাতও চলবে না, দুনিয়াও চলবে না, কসম খোদার চলবে না। আপনি দৌড়াইতে পারেন, নাইলে এই দৃষ্টান্তগুলা কোনোদিন সামনে আসতো না। কি পাইলাম আর না পাইলাম এটা আমার বিষয় না, আবারও বলতেছি, আমার বিষয় হইল মানুষটার বাবা উচিত যে কোন জিনিসটা আমার জীবনে সবচেয়ে বেশি পাওয়া দরকার, এটা ভাবা উচিত। দুনিয়া পাইলেও চলে, না পাইলেও চলে। যে পায় নাই সে হয়তো আফসোস করতে করতে চলে যাবে, আফসোস হবে দুনিয়াতে কিছু জুটলো না। নুন আনলাম তো পান্তা শেষ হইল, পান্তা আনলাম তো নুন শেষ হয়ে গেল, সকালে আনলাম তো বিকালে শেষ হয়ে গেল, বিকালে আনলাম তো সকালে শেষ হয়ে গেল, 1 তারিখে আনলাম তো 25 তারিখে শেষ হয়ে গেল, মাস শেষ না হইতেই শেষ হয়ে গেল। এটা সত্য হইতে পারে, এটা সত্য হইতে পারে, দুনিয়া শেষ হয়ে গেল, কিন্তু বাবা উচিত কোন জিনিসটা আমার একান্ত পাওয়া দরকার, কোনটা আমার পাওয়া দরকার, এটা ভাবা উচিত মানুষটা। ওই দিকেই আপনাদেরকে আমি নিয়ে যাইতেছি, অল্প সময় এর উপরই কথা রাখবো যে কি পাওয়া দরকার ছিল আমার, কি পাওয়া দরকার ছিল, যেটা পাওয়া ব্যতীত দুনিয়া তো চলবে, কিন্তু কসম খোদার যে রেখার দিকে আমরা ছুটতেছি বা দৌড়াইতেছি মৃত্যুর দিকে, ওই মৃত্যুর পরে একটা সেকেন্ড চলবে না যাকে পাওয়া ছাড়া। আর সত্য এটাই, তাকে পাওয়া ছাড়া দুনিয়াটাও মজার হবে, দুনিয়াটাও মজার হবে না।
আপনি পাইতে পারেন অট্টালিকা, দেখায় গেছে দুনিয়া আমাদেরকে মাঝে মাঝে দেখায়, এই পর্যন্ত শত কাহিনী দেখানো যাবে দুনিয়াতে। যারা দুনিয়া অডেল পাইছে, পায়রা এমন না, পাইতে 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 সেলিব্রিটি হয়ে গেছে, কিন্তু সর্বশেষ তার মৃত্যু আমাদেরকে বিরাট বড় একটা ওয়াজ রেখা গেছে যে তোমরা ভাবতেছিলে আমি সব পাইছি, আমি সেলিব্রিটি, কিন্তু কসম খোদার আমি তোমাদেরকে দেখায় যাইতেছি আমি কিচ্ছু পাই না, শুধু শূন্যই ছিল, আমার বাড়িটাও শূন্য ছিল, আমার জীবনটাও শূন্য ছিল। যদিও আমার বাড়ি তোমাদের চোখে ধাঁধা লাগাইতেছিল, আমার ফ্ল্যাট তোমাদেরকে ধাঁধা লাগাইতেছিল, আমার গাড়ি তোমাদেরকে ধাঁধা লাগাইতেছিল, আমার অফিস তোমাদেরকে ধাঁধা লাগাইতেছিল, আমার বড় বড় পদ তোমাদেরকে ধাঁধা লাগাইতেছিল। এটা একটা ধাঁধা ছিল, ধাঁধা। ধাঁধা বোঝেন? ধাঁধা বোঝেন? মনে হয় বোঝেন না। দাদা বলে না দাদা, আবার দাদা না, বাপের বাপ দাদা না, ধাঁধা বোঝেন? একটা শুনায়া দেই, তারপরে বুঝে আসবে। ছোটবেলা দেখতাম ছেলে পেলে একজন আরেকজনকে ধাঁধা শোনাইতো, বলতো দেখি এটা কি, ঠিক না? ছোটবেলা পড়ছিলাম, বাগানে দুইটা, একটা শব্দ হলো, শুনলো দুইজনে, সেই দুইজনে গেল না গেল অন্য দুইজনে, সেই দুইজনে দেখলো না দেখলো অন্য দুইজনে, সেই দুইজনে নিল না নিল অন্য দুইজনে, সেই দুইজনে খাইলো না খাইলো অন্য একজন। দাদা এটা বাগানে আওয়াজ হয়েছে, কান শুনছে, দুই কান শুনছে, দুই কান যায় নাই, দুই পাও গেছে, দুই পাও দেখে নাই, দুই চোখ দেখছে, দুই চোখে নেয় নাই, দুই হাতে নিছে, দুই হাত খায় নাই, শুধু এক মুখ খাইছে। এটার নাম দাদা। জীবনটা ধাঁধা। এই জন্য তো মাঝে মাঝে আমাদেরকে দেখায় দেয় যে তোমরা ধাঁধায় আসো, নাইলে নিজের পিস্তল নিজের মাথায় কেন রাখতো, নিজের টাকার কিনা রশি নিজের গলায় কেন লাগাইতো, কেন আত্মহত্যা করত, কেন করত? এটার ভিতরে যে ওই গরিব লোকগুলো আছে এমন না, গরিব লোকটা তো একটা প্রবাদ বাক্যে জীবনটাকে সান্ত্বনা দেয় যে দুঃখে যার জীবন গড়া তার আবার দুঃখ কিসের। আমার দুঃখে যার জীবন গড়া, আমার জীবনটাই তো দুঃখের, আবার আমার জন্য দুঃখ কিসের? সকালে উঠবো, নৌকা নিয়ে বাহির হইব, আবার বিকালে ফিরবো, এটাই তো আমার জীবনের সবচেয়ে বড় কাজ। কিন্তু কিছু লোক এরকম আছে, ধাঁধা দেখা যায় বাহির থেকে মরীচিকার মতো যে অনেক কিছু আছে, কিন্তু কসম খোদার জীবনটার ভিতরে তাকাইলে কিচ্ছু নেই।